লাগে না তো।
আরে
এই খেলা খেলে খালি সবসময় বাইরে বল।
শালা কখন হইতো না যায়
হুম,
হয়েছে
কি
মাইকে বলল হয়তো
এলে ওরা শটে হবে,
দরকার নাই, দেখবে কজন দেখছে?
না লাইন ঢুকবে না কেন
এলে তো ওরা শটে হবে।
হুম, লাইন ঢোকেনি এখনো?
আবার দিবা
লাইভ চল, লাইভ।
কান করে ভিডিও করছিস কেন তুই? একটু লাইট মাইট দে।
ওদের তুই
হ্যাঁ,
অনেকে বলছি ফোন তো
বাম শট শট খুব বাম্পারে।
কার শট
লক লক মারা আছে এলে হয়নি।
দিলাম মারা।
এবার হলো কাজ হয়ে করে দিবে।
আহা হা, মিস্টেক।
এলে নিজে ডাইরেক্ট মার দিতে হবে,
আপনার ফোন দেই
নিজে বাবা বড়ই তাও ছোটই তো, হ্যাঁ ছোটই
আগা পাইলে হবে পায়ে
ছোটই যায়
খালি বাউন্ডারি
হুম, আসছে তো।
ব্রাজিল এরা এরা খেলেছে, তারা
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
তো ফার্স্ট টাইম, আর ওরা ফোর নিচে আছে।
বাংলাদেশের খেলা
বাংলাদেশ ফার্স্ট টাইম না খেলেছে।
সাড়ে ছটায় খেলা বাংলাদেশ। আমি পারি না পারি, সুপার হিটে উঠেছি না, কালকে পাবে পাকিস্তান রক্ত ওটা পাকিস্তান কি হলো,
কালকে ভালো করে খেলেছে এরা, ফের এই ভালো করে খেলছে এরা।
জোর ঢিলে তো কেউ নাই এখানে।
তাই বললে কে নাই হবে? হ্যাঁ
তাই বেড়ে হবে কি
দে মার শট।
আঠারো নম্বরে ভালো খেলছে, আঠারো নম্বরে খুব ভালো খেলছে তারা।
না, আর দিলে হবে খান সাহেব দেখতে পার না পাকিস্তান বাংলাদেশ। এক বহুত দূরের কথা।
কি
নিচে
আমি লাইভে আছি তো, লাইভে আছি।
লাইনটা দাও, লাইনটা দাও।
খেলা আব্দুল মালিক লাইভ দিচ্ছি।
লাভ দিছো?
ইউটিউবে না খারাপ হলে হবে না, দশ মিনিটের ভিতরে গোল হয়ে যাবে,
আব্দুল মালিক চ্যানেলটা বল দাও, লাইভ Abdul Malek zero zero one.
দশ মিনিটের ভিতরে হয়ে যাবে।
ব্লুটুথ কার্ড দেওয়া আছে পন্ডিত করে।
আসসালামু আলাইকুম।
মাইক মন্ত্রী কই?
Hello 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 check hello.
এই এই এদিক এদিক এদিক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা খেলা উপভোগ করছেন ফাইনাল খেলা। দুই দল আমতলী বনাম কাকনহাট, আক্রমণে কাকনহাট। দেখা যাক, উত্তেজনামূলক খেলা চলছে, দেখা যাক আক্রমণে কাকনহাট। সম্ভবত লাল হলুদ কার্ড দেখাচ্ছেন। আক্রমণে কাকনহাট, দেখা যাক কি হয়।
খেলছে এখন
গোল হওয়ার সম্ভাবনা রয়েছে।
তারপর
এবার তো তিনি শর্ট ম্যান মেরেছেন না,
দেখে হাত না পারে যাবে
সাইড লাইন দিয়ে বেরিয়ে গেল। আর সম্ভবত অল্প কিছুক্ষণ খেলা অনুষ্ঠিত হবে। আক্রমণে আমতলী, দেখা যাক।
আমি লিখলাম।
এই খেলাটি সরাসরি লাইভে সম্প্রচারিত হচ্ছে আব্দুল মালিকের ইউটিউব চ্যানেল। আক্রমণে আমতলী, দেখা যাক কি হয়।
খেলাম
আবারও সাইড লাইনের বাইরে। খেলা শেষ, এখন প্লান্টিতে ফলাফল অনুষ্ঠিত হবে। ডাইরেক্ট বাচ্চা কাচ্চা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফিল্ডের বাইরে চলে যান। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা
আধা ঘন্টা নাকি?
না, এখন
মাঠের বাইরে চলে যান। কিছুক্ষণের মধ্যেই
পাতে মারবে এখন।
সেই কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে যাব পেনাল্টির মাধ্যমে। আজকের এই দুই দল কাকনহাট বনাম চরদেবীনগর আমতলী ফুটবল দল।
না যেতাম না।
রাহি ভোরের আলো, রাহি ভোরের আলো বনাম চরদেবীনগর আমতলী ক্লাব।
বিকালে এখন যে
প্রথম শট নিচ্ছেন না,
হোয়াট আরে কম করিস না, হোয়াটসঅ্যাপ
সম্ভবত প্রথম শট নেবেন ভোরের আলো। যাই হোক, দেখা যাক কি হয়।
বলেন যে কি পারে,
এইমাত্র মারছেন, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, গোল! প্রথম শটেই ভোরের আলো টিমের প্রথম গোল
কি পারে পাশ থেকে হটতে পারে সেটা
হয়ে গেল, এক গোলে এগিয়ে গেল ভোরের আলো। দেখা যাক চরদেবীনগর আমতলী ক্লাবের পক্ষে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা না, সাইড লাইনের বাইরে এক শূন্য গোলে এগিয়ে গেল ভোরের আলো ক্লাব। দেখা যাক
সবাই মারবে তিনটে না।
আবারও ভোরের আলো ইলেভেন শট নেবেন, দেখা যাক কি হয়। এইমাত্র তিনি শট নিয়েছেন, দেখা যাক গোল না, না বারে লেগে গোলটা অত্যন্ত দুঃখজনক, সম্ভাবনা ছিল কিন্তু হলো না।
অন থেকে হটতে হবে।
এবার শট নেবেন চরদেবীনগর আমতলী ক্লাব। দেখা যাক এক শূন্যতে এগিয়ে রয়েছে ভোরের আলো ক্লাব, চরদেবীনগর আমতলী ক্লাব। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, না, আবারও বারে লেগে অত্যন্ত দুঃখজনক, গোল হলো না সম্ভাবনা, ভোরের আলোর সম্ভাবনা বেশি। দেখা যাক লাস্ট বল ভোরের আলো পক্ষে, দেখা যাক গোল হলেই খেলা শেষ, আজকের ফাইনাল খেলা। দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা এবং গোল! আজকের মিনি টুর্নামেন্ট দু হাজার চব্বিশের বিজয় অর্জন করেছে কাকনহাট ভোরের আলো ক্লাব, অভিনন্দন চরদেবীনগর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ফাইনাল খেলা শেষ হলো এবং চ্যাম্পিয়ন হলো কাকনহাট ভোরের আলো ক্লাব। তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। ভালোই মারলো, ভালোই মারলো।
যাই হোক, আমরা আশা করেছিলাম গত গত খেলার
সেলফি নিলে হবে না
আমরা এই কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠান শুরু করব। আপনারা ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখবেন।
মাস্টার মাস্টার তুমি নাইলে হবে না।
আমাদের অতিথি উপস্থিত রয়েছে, বিশেষ করে
ওই মাস্টার
সাদিকুল মাস্টার, আশরাফুল মাস্টার যারা উপস্থিত রয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী শুরু করব।
কে মজু ভাই? আর কেউ আছে তোমার গেস্ট? গেস্ট আর কে কে আছে?
অভিনন্দন কাকনহাট ভোরের আলো ক্লাবকে, তারা অত্যন্ত সুন্দর এবং দক্ষ সাঁতার খেলে বিজয়ের মুকুটটা পরেছেন।
আলাদা করে এক্সট্রা হচ্ছে ঝামেলা। থাক একবারে আসবো কে হয়েছিল, হ্যাঁ আসবো কে হেঁটে, হ্যাঁ মুন ভাই আসতো,
আজকের
কি হলো?
ওরা আসবো কইলে আসবো কে হেঁটে বলছে খুব পাড়া বিয়ে খেতে গেছে, বিয়ে খেতে যেয়ে দেয় তখন কইছে যে এত গরমে যায় বসে থাকা যাবে না, যাবো না তোমরা ক্যান্সেল করে।
প্রাইজ মানি
প্রথম পুরস্কার কত টাকা?
আপনারা জেনে খুশি হবেন, আজকের ফাইনালের যারা ফাইনালে খেলায় জয়ী হয়েছেন তাদের অনারিয়াম হচ্ছে সতেরো হাজার, সতেরো হাজার সাথে একটি ট্রফি, এবং যারা রানার্স আপ হয়েছেন তাদের জন্য চোদ্দ হাজার এবং সাথে রয়েছে ট্রফি।
দেখে টাকা দিখা না অন্য কিছু?
অন্য কিছু তো আছে, চুপ লাগা লাগে
এত টাকা, বহুত টাকা দিয়েছে যে ওরা পাইলে কোথায় তাহলে?
এখানে সরো,
পিছনে তো চাপো চাপো চাপো।
এই সরো তো।
কাকা বসেন।
পঞ্চাশ হাজার তাহলে।
আবার হাসো হট।
বসো বসো, বড় মানুষ তুমি না?
নামটা দেওয়ার পর তখন ডাকবেন আপনি।
থাকলে কি হল, তার সব বড় মানুষ।
ট্রফি প্লাস টাকা একসাথে দিয়ে দিলে
শোনো, আগে রানার্স আপ দলকে দিয়ে দাও।
তা তো অবশ্যই সিস্টেমে।
মেডেল কার কার? চ্যাম্পিয়ন খালি? ও, তাহলে রানার্স আপ ওখানে দিয়ে দাও, মেডেল দিয়ে দাও।
চ্যাম্পিয়নকে মেডেল দিয়ে দেখ, পরে তখন আবার ডাকবে তখন।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের পুরস্কার বিতরণী শুরু করব।
লিস্টটা কই, লিস্টটা কই, লিস্টটা দাও তো, লিস্টটা, নামটা নামটা নিয়ে নেন, একটা একটা করে ডাকবেন, মেডেলটা দাও।
আর লাগবে না, নাম লাগবে না, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ আছে, তাহলে সমস্যা নেই।
এই চাবি যাচ্ছি যেন ওদিকে, ওদিকে হট।
এক এক ডেকে এক এক
আবে
তোমার আসেনি?
এমআর আসছে
ফোন দাও, ফোন দাও, মাইকে ফোন দাও, ওকে মাইকে ফোন দাও।
মোহাম্মদ মুজিবুর রহমান বর্তমান মেম্বার, আপনি যেখানে থাকুন না কেন অতি সত্বর এই খেলার মাঠে উপস্থিত হন। মোহাম্মদ মুজিবুর রহমান মেম্বার।
আর মেডেল পরে দিতে পারবে।
মাইক
ভোরের আলো
লিস্টটা দাও।
এটা এটা নাম পরে পরে দিয়ে দেবেন মেডেল, নাম গেলে মেডেল এক পরে দিবেন।
শুভ টু
কয়টা পাবে? কয়টা খেলোয়াড়? দশটা সবই? দশ জনই পাবে?
নয় জন নয় জন
দশজন লেখা আছে।
নয়জন আছে, ট্রফি নয়জন আছে, একটা কেটে পাঁচটা কেটে
বইতে খেলো, বাদ দেবে এখানে বই খেলে থাকে।
পাঁচটা নিয়ে জানি না। এটা এটা এটা
এখানে লেখা দেন ইয়ে ওয়াসিম, হ্যাঁ এটা কেন রানসার দলের দলীয় ক্যাপ্টেন ওয়াসিম,
ওদেরকে চ্যাম্পিয়ন দলেরকে
চ্যাম্পিয়ন দলের দলীয় ক্যাপ্টেন
টু না এক ওয়ান টু।
যাই ইমন লেখা হবে না, লিস্টে যাকে পেয়েছে তাকে
চ্যাম্পিয়ন দল ও রানার্স আপ দলের সকল খেলোয়াড়দেরকে সামনে স্টেজের সামনে এসে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। চ্যাম্পিয়ন দল এবং রানার্স আপ দলের সকল খেলোয়াড়গণকে সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি মেম্বার না হলে
নাম ধরে ডাকছে একটা।
বসুক আগে, ওরা সিস্টেম বসুক।
বসুক, আমরা একটু দেখি, ছবি তুলবো। বোঝেন না ছেলে পিলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই খেলাটি সরাসরি ফেসবুক, ইউটিউব চ্যানেলে লাইভ দেখতে পাবেন।
মালিক নাকি
Abdul Malek double zero one.
Abdul Malek double zero one YouTube channel.
Double zero কিন্তু ডাবল ওয়ান থাকবে।
না না, ওটা ডাবল জিরো ওয়ান হবে।
ওই মেম্বার
বাদ দিন তো, শুরু করেন।
হ্যাঁ শুরু করে দাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখনই আমাদের পুরস্কার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত অনুষ্ঠিত করতে যাচ্ছি। আপনাদের সামনে দু এক মিনিট কথা বলবেন আমাদের অভিজ্ঞ খেলোয়াড় এবং বর্তমান মাস্টার সাদিকুর রহমান।
আসসালামু আলাইকুম।
এটা কালি সন্ধ্যা শেষ হয়ে যায় কাকুন হাত থেকে
চর দেবীনগর আয়োজিত মিনি টুর্নামেন্ট খেলার সমাপ্তি পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি
হারে চন্দন
এরা ভালো খেলে, খারাপ ওরা ভালো খেলে, আমি খেলি এরা খারাপ।
এবং ফাইনালে কাকনহাট বনাম ভোরের আলো এবং চর দেবীনগর
আমতুলি
যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো, সেটি খুবই সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলা মানে আনন্দ, এবং আনন্দ পেতে হলে খেলার ভিতরে কিছু উত্তেজনা থাকতে হয়।
আমাকে লিয়ে গেল।
আমরা তা অনুভব করেছি এবং খেলাটা খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। রেফারি সাহেব ছিলেন, তিনি খুব দক্ষ, আমি বুঝতে পারলাম। তিনি সুন্দরভাবে খেলা অনুষ্ঠিত হয়েছে এবং আমি পরবর্তীতে যদি খেলা অনুষ্ঠিত হয় তোমরা সবাই আবার এই মাঠে এসে খেলায় অংশগ্রহণ করবে এই বলে আমি আশা
প্রথম পুরস্কার রেফারি, প্রথম পুরস্কার রেফারিকে দিবে, রেফারি ডাকো, কারণ সময় নেই, শেষ করে দাও মাস্টার, দাও শেষ করো।
ব্যক্ত করছি এবং সবাইকে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিছে হোয়াটসঅ্যাপ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা শুরু করতে যাচ্ছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকে দুই দিনের খেলার যে মূল আকর্ষণ, বিশেষ করে রেফারি অত্যন্ত সুন্দরভাবে তিনি উপস্থাপনা করেছেন। মোহাম্মদ দুলাল হোসেন রেফারি, ওনাকে পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ অনুরোধ করছি। মোহাম্মদ দুলাল হোসেন,
পুরস্কার দেবে কে? মাস্টার না মাস্টার
মাছটা দিলে হবে, একটা দিলে হবে।
হ্যাঁ, তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। এবং
দিন তুলতেন, দুজন মিলে তুলতেন।
ওই ছবি তোলো, ছবি তোলো। উনি
আর বিজয় দিন এক এক করে ডাকো, ছেলে পেলে আমাকে দাও।
ভোরের আলো, ভোরের আলো ক্রিকেট ক্লাব
ক্রিকেট লাই football
ও football
medal medal.
রান্নার্স আপকে ট্রফি সব এটা দেবে,
ভোরের আলো ফুটবল দল।
চ্যাম্পিয়ন মেডেল গুলো নেওয়ার জন্য,
শুভ ওয়ান, শুভ ওয়ান, তাকে এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শুভ ওয়ান,
মেডেল গ্রহণ করার জন্য বলেন।
ওনাকে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শুভ ওয়ান, শুভ টু, আব্দুল্লাহ, ইমন ক্যাপ্টেন, সূর্য, রঞ্জিত, রতন,
নাম বলতে থাকে লেজেন্ড। আসো আসো, একা একা আসো।
এক একে সিরিয়াল চলে এসো, চলে আসে সিরিয়াল।
স্বপন, মোরসালিন। একজন সম্ভবত রাফেলের নাম নাই। আজকে রানার্স আপ দল চরদেবীনগর আমতলী ফুটবল দল।
Man of the tournament দিয়েছেন, ম্যান অফ the final টুর্নামেন্টটা দিয়ে দেন। এই যে আব্দুল্লাহ,
এই দুই দিনের খেলার man of the tournament Mohammad Abdullah, ভোরের আলো। Man of the tournament Mohammad Abdullah, আমাকে পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। Man of the tournament Abdullah, ধন্যবাদ আব্দুল্লাহকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য।
ভালো খেলছো ভাইয়া।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক দর্শক মন্ডলী,
এবার রানার আপ টিমকে দেখে নেন।
আজকের রানার্স আপ দল আমতলী চরদেবীনগর ফুটবল দলের পক্ষে ক্যাপ্টেন মোহাম্মদ অসীম, ওনাকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই পুরস্কারের প্রাইজ মানি হচ্ছে চোদ্দ হাজার এবং একটি ট্রফি, চোদ্দ হাজার টাকা এবং একটি ট্রফি।
অসীম এদিকে ঘুর।
স্বাগত চরদেবীনগর আমতলী ফুটবল ক্লাবকে অত্যন্ত ভালো খেলা উপহার দেওয়ার জন্য। আজকের খেলার সবচেয়ে আকর্ষণ এবং বিজয়ী দল কাকনহাট ভোরের আলো ফুটবল দল, ক্যাপ্টেন মোহাম্মদ ইমন, ওনাকে পুরস্কার গ্রহণ করার জন্য শুভ, ক্যাপ্টেন শুভ পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
চ্যাম্পিয়ন দলের পুরস্কার মানে হচ্ছে সতেরো হাজার টাকার সাথে একটি ট্রফি, সতেরো হাজার সাথে একটি ট্রফি। ধন্যবাদ কাকনহাট ভোরের আলো ফুটবল দলকে। হ্যাঁ,
আজকের এই মিনি টুর্নামেন্ট খেলার ফাইনাল খেলাটি সমাপ্ত হয়েছে এবং পুরস্কার বিতরণে আমরা শেষ করেছি। আর এই।